সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কী টপিকে হতে যাইতেছে। তো মূলত আজকে আমরা কথা বলবো আইমুর হইতেছে আপনারা কিভাবে হইতেছে মাইক আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা অনেকে আসি জানি যারা হইতেছে আইফোন আমরা ব্যবহার করি, আইফোন ইউজ করি, আইফোন কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল থাকে না। তো আমরা কী করি, সবাই কিন্তু কম বেশি অনেকে আসি যারা আমরা নর্মাল ফোন চালাই। তো নর্মাল ফোন দিয়ে আমরা যদি কারোর সাথে সাউন্ড খেলতে যাই, মানে ভয়েস করতে যাই, দেখা যায় আইফোনের সাথে আমরা পারি না। তো যারা হয়তো আইফোন চালান না, নর্মাল ফোন চালান, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা ফুল আপনি যদি কন্টিনিউ করেন, এই অ্যাপসগুলো যদি আপনি সংগ্রহ করেন, ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। কোথায় থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাই দিব। ততক্ষণ হইতেছে আমাদের সাথেই থাকুন। আরে এত কল দিচ্ছে কেন? তো সেটা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাই দিব। তো তার আগে দেখা যাক কোন অ্যাপসগুলো দিয়ে কিভাবে করবেন, যেগুলো নর্মাল ফোনও আপনি আইফোনের মতো সাউন্ড উঠাইতে পারবেন। তো যাই হোক, আপনারা তার জন্য কী করবেন, এই যে আমার ফোনের স্ক্রিনে আপনারা দুইটা অ্যাপস দেখতে পাইতেছেন, মূলত এই অ্যাপস দুইটা দিয়ে আপনারা হয়তো অনেক সাউন্ড তুলতে পারবেন আইফোনের মতো। তো সেটা কীভাবে সেটিং করবেন সেটাও আমি আপনাদেরকে শিখাই দিব। তো প্রথমত কী করবেন, এই অ্যাপসটার ভিতরে চলে যাবেন, আর এই অ্যাপসগুলো আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক আছে, এইখান থেকে হয়তো আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারবেন। তো এখানে সেটিং মূলত কীভাবে করবেন, সেটিং করার জন্য এখানে দেখেন একটা আইকন আছে, আইকনটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে হইতেছে এই সুইচগুলো অন করে দিবেন, এই ঘরগুলো হান্ড্রেড কে হান্ড্রেড করে দিবেন। এইভাবে দিবেন, দিলে হইতেছে আপনাদের কাজগুলো শেষ। তো আমি যেহেতু এখন এটা তুলবো না, আমি সবগুলো অফ করে রাখতেছি ভিডিও করার ক্ষেত্রে। তো আমি যেভাবে দেখাই দিতেছি আপনাদেরকে সেম পদ্ধতিতে আপনারা হইতেছে এই কাজগুলো করবেন। তো প্রথমত একটা আমাদের হইতেছে সেটিং হয়ে গেছে। তো এখন আমরা হইতেছে দ্বিতীয় নাম্বার এটা সেটিং করব। এটা হইতেছে মেন অ্যাপসটা আর কি। তো এটা যদি আমরা হইতেছে এইখানে দেখতে পাইতেছেন, এই অপশনটা যদি একটা চাপ দিই